আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে ভিডিওটি আপনাকে মোটিভেশনে ভরিয়ে দেবে। অর্থাৎ আপনার শরীরে যদি মোটিভেশন থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো ধরনের কাজে সফল হতে পারবেন। তো সেক্ষেত্রে তার আগে আমি প্রথমে বলে নিচ্ছি যে আমাদের বিদ্যুৎ বাড়ির গল্প পেজটি যারা এখনো ফলো দেননি তারা খুব দ্রুত ফলো দিয়ে ফেলুন এবং আমাদের বিদ্যুৎ বাড়ির গল্প নামের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটি কিন্তু আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলি কিন্তু সবার আগে আপনি দেখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, তা আমাদের আজকের যে বিষয়টি ছিল সে বিষয়টি হচ্ছে এখানে এমসিকিউ পরীক্ষার পূর্ব প্রস্তুতি, অর্থাৎ যারা শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে আবেদন করেছিলেন এবং যারা ইতিমধ্যেই আপনার শিক্ষানবিশ লাইনম্যানের ফিল্ড টেস্ট পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। কারণ আপনাদের মনের ভিতরে কিন্তু এখনো হয়তোবা কোনো একটা হেজিটেশন বা সন্দেহ বিভিন্ন কিছু কাজ করছে। তো আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনাদের এই মনের সন্দেহ এবং হেজিটেশন অর্থাৎ যে দ্বিধাদ্বন্দ্ব ছিল সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। কেন বললাম? কারণ দেখেন, আপনি যদি এখন নিজে থেকে চিন্তা করেন যে আপনি যে চাকরিটা করতে চাচ্ছেন, যে চাকরির জন্য আবেদন করেছেন, তার পিছনে আপনার কিন্তু অনেক স্বপ্ন রয়েছে। আপনার যেরকম স্বপ্ন রয়েছে, আপনার বাবা মা, আপনার ভাই বোন বাবারই কিন্তু এরকম একটা স্বপ্ন লালন করছে মনের ভিতরে, যে স্বপ্নটার হাতিয়ার হিসেবে কাজ করছেন হচ্ছেন আপনি। তো আপনি যদি ব্যর্থ হন সেক্ষেত্রে কিন্তু সবার স্বপ্ন একদম ধূলিসাৎ হবে। তো আজকের ভিডিওটি দেখলে আপনার শরীরের মধ্যে বা আপনার মনের ভিতরে যে একটা অনুপ্রেরণা জন্ম নেবে, এই জন্ম নেওয়ার পরে অনুপ্রেরণাটার মাধ্যমে অনুপ্রেরণা দিয়ে কিন্তু আপনি প্রচুর পরিমাণ ভালো সফলতা অর্জন করতে পারবেন। যে কোনো সফলতাই বলেন, যে কোনো সফলতা অর্জন করার ক্ষেত্রে কিন্তু আপনার মোটিভেশন দরকার। তো আজকের ভিডিওটি কিন্তু এই মোটিভেশনাল, অর্থাৎ আপনি যদি একটু খেয়াল করেন যে আপনার বাবা যে স্বপ্নটি দেখছে সেই স্বপ্নটাকে আপনি পূরণ করতে পারবেন। তো সেই পূরণ করার ক্ষেত্রে আপনাকে কি কি কাজ করতে হবে, আপনাকে এই পাঁচটি কাজ করতে হবে। এখানে আমি পাঁচটি টপিকস নিয়ে আলোচনা করব। এই পাঁচটি টপিকস যদি আপনি ফুলফিল ভাবে করতে পারেন, I am sure that আপনি কিন্তু সেই সফল ব্যক্তি যিনি এই চাকরিতে সর্বশেষ পর্যন্ত পৌঁছে গিয়ে আপনি চাকরিতে যোগদান করতে পেরেছেন। অর্থাৎ যাদের অদম্য বিশ্বাস রয়েছে যে হ্যাঁ আমি চাকরিটি করব, আজকের ভিডিওটি তাদের জন্য। তো আমরা মূল বিষয়ে ফিরে যাচ্ছি যে এখানে প্রথমে দেখেন এমসিকিউ পরীক্ষায় কি প্রস্তুতি, অর্থাৎ আপনি যেহেতু ফিল্ড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তো আপনাকে পাঁচটি বিষয় মানতে হবে। সেই পাঁচটি বিষয়ের মধ্যে প্রথম বিষয় হলো এখানে নাম্বার ওয়ান হচ্ছে মোবাইল নাম্বার সচল রাখা। অর্থাৎ আপনি যে নিয়োগ বিজ্ঞপ্তিতে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি প্রথমে আপনাকে সচল রাখতে হবে। অনেক সময় আছেন যে মোবাইল নাম্বার বন্ধ করে রেখেছেন অথবা মোবাইল নাম্বারটি আপনার কল ঢুকতেছে না বা সিম খুলে রেখেছেন, এরকম কিন্তু অনেকটা হয়। তো আপনি মোবাইল নাম্বারটি অবশ্যই সচল রাখবেন। সেক্ষেত্রে আপনার মোবাইলে কিন্তু এস এম এস যেতে পারে, কল দিতে পারে, যে কোনো প্রবলেম আপনাকে জানাতে পারে, ঠিক আছে। তো সেজন্য আপনাকে প্রথম কাজ হচ্ছে মোবাইল নাম্বারটি সচল রাখতে হবে। নাম্বার টু হচ্ছে পোস্ট অফিসে যোগাযোগ। তার মানে আপনি যে আবেদনপত্রটি পূরণ করেছিলেন সেই আবেদনপত্রের লাস্ট যে কপিটি ছিল সেটার মধ্যে কিন্তু লেখা ছিল প্রবেশপত্র। তো এই প্রবেশপত্র যদি আপনি হাতে পেতে চান তাহলে কিভাবে পাবেন? আপনাকে অবশ্যই পোস্ট অফিসের মাধ্যমে পেতে হবে। তো পোস্ট অফিসের মাধ্যমে পেতে হলে আপনি যে পোস্ট অফিসের যে পোস্টম্যান রয়েছে তার সাথে আপনি একটু রিলেশন বিল্ড আপ করতে পারেন, যে তার সাথে খোঁজ খবর নিতে পারেন যে ভাই কবে চিঠি আসে আমাকে একটু জানায়েন, বা স্পেশালি তার সাথে আপনি যোগাযোগ করে তার আপনার চিঠিটি যাতে ভুল জায়গায় না যায় বা অন্য কোনো দেরি না হয়, এই ক্ষেত্রে কিন্তু আপনি সফল হতে পারবেন। অর্থাৎ আপনি পোস্ট অফিসের সাথে যোগাযোগ রাখলে আপনি চিঠিটি যথাযথভাবে পেতে সহায়তা হবে বা পেতে পারবেন। তো এটা ছিল একটা বিষয়। তিন নাম্বার হচ্ছে সাত দশ দিন সময় দিতে হবে। এখন মূল বিষয় হলো সাত দশ দিন কি সময় দিবেন? যেহেতু আপনি আপনার ফিল্ড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তার মানে কি এখন আপনাকে অপেক্ষা করতে হবে। কেন অপেক্ষা করবেন? কারণ আপনাকে অপেক্ষা করতে হবে এই কারণেই, যে কারণটি হচ্ছে আপনি যে পরীক্ষার আবেদনপত্রগুলি দিয়েছেন এগুলি কিন্তু প্রতিটি জেলার পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু এগুলি যাচাই করবে, এগুলি বাছাই করবে, তারপরে কিন্তু আপনার আপনি পরীক্ষার জন্য অংশগ্রহণ করবেন সেইগুলির জন্য প্রস্তুতি নেওয়া হবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু প্রসেসিং করতে একটা লং প্রসেস, তার মানে সারা বাংলাদেশের চৌষট্টিটি পল্লী বিদ্যুৎ সমিতিতেই কিন্তু এই ধরনের কাজগুলি করবে। তার মানে এটার মধ্যে চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন সময় লাগবে। কেন লাগবে? কারণ আপনি সারা বাংলাদেশের কতগুলি পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে কতগুলি আবেদন করেছে, কতগুলি প্রার্থী হয়েছে, কোন কোন জায়গায় এগুলির পরীক্ষা অংশ মানে অনুষ্ঠিত হবে বা কোন পরীক্ষার হলে কতজন লোক বসবে, কতজন প্রার্থী বসবে, এই যে বিষয়গুলি, এগুলি পর্যালোচনা করার পর আপনার পরীক্ষার স্থান ঠিক করবে, তারপর পরীক্ষার সময় ঠিক করবে, তারপরে পরীক্ষার তারিখ ঠিক করবে, সবকিছু ঠিকঠাক করে আপনার কাছে কিন্তু প্রবেশপত্র পাঠাবে। তো সেই জন্য কিন্তু আপনাকে দশ দিন অপেক্ষা করতে হবে, ঠিক না? আর এই দশ দিন শুধু এই জন্য অপেক্ষা করতে হবে না, এই দশ দিন কিন্তু আরো কাজ রয়েছে। আপনি সারা জীবন ধরেন যে পড়াশোনা করে আসছেন, আপনার জীবনে যতটুকু সময় অতিবাহিত হয়েছে আপনি কিন্তু পড়াশোনা করেছেন। এই পড়াশোনার সময় আপনি যে পড়াশোনাটা করেছেন, আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার পড়াশোনার অ্যাঙ্গেল একটু চেঞ্জ করতে হবে। চেঞ্জটা কেমন? আপনি এ পর্যন্ত পরীক্ষায় পরীক্ষার জন্য পড়াশোনা করেছেন হচ্ছে পরীক্ষায় পাশ করার জন্য, আর এখন পড়াশোনা করবেন হচ্ছে চাকরিতে পাশ করার জন্য। তার মানে পড়ার যেহেতু সাবজেক্টটা ভিন্ন, তার মানে আপনাকে ভিন্ন অ্যাঙ্গেলেও কিন্তু পড়াশোনা করতে হবে। তো এই বিষয় নিয়ে আমরা অন্য আরো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো যেগুলি আপনাদের সহজে বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই দশ দিন আপনাকে কিভাবে সময়গুলি দিতে হবে। তার মানে আপনি এই সময়গুলি এমন ভাবে দিবেন যে সময়গুলি কি করতে হবে, আপনাকে কাজে লাগাতে হবে, ঠিক আছে? তো পরবর্তী বিষয় হচ্ছে চার নাম্বার, সকল আড্ডা বন্ধ করতে হবে। সকল আড্ডা বলতে আমি কি বুঝাচ্ছি? আপনারা হয়তোবা ইতিপূর্বে কিন্তু অনেকে এসএসসি পরীক্ষায় পাশ করেছেন, এইচএসসি পরীক্ষায় পাশ করেছেন এবং অনেকে হয়তো অনার্স লেভেলে পড়াশোনা করছেন। তো তাদের জন্য আমি বলছি, হয়তোবা আপনারা যে এসএসসি লেভেলে যে মানের পড়াশোনা করেছেন, যখন যেভাবে করেছেন তখনকার পড়াশোনা আর এখনকার এইচএসসি এবং অনার্স লেভেলের পড়াশোনার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স রয়েছে। তো এই ডিফারেন্সটা আপনারা খুঁজে বের করবেন। কিভাবে খুঁজে বের করবেন? কারণ এখানে কিন্তু আপনারা পড়াশোনা করেছিলেন চাকরির জন্য না, তো আপনি এখন কিন্তু চাকরির জন্য পড়াশোনা করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে কিছু আড্ডা বন্ধ করতে হবে। কেন আড্ডা বন্ধ করবেন? কারণ আপনি যে চাকরিটা করছেন, অনেকে হয়তো আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, অনেকে নেগেটিভ ফ্লো করবে, অনেকে নেগেটিভ ধরনের প্রশ্ন করবে, অনেকে পজিটিভ দেখাবে। তো এই যে বিষয়গুলি একটা মানে হযবরল একটা পরিবেশ তৈরি হবে, তখন কিন্তু আপনি কি হবে, আপনার সিদ্ধান্ত নিতে কিন্তু আপনি মানে দ্বিধাবোধ করবেন, মানে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে, আপনার সিদ্ধান্ত নিতে পারবেন না। তার মানে আপনি যে আবেদনটি করেছিলেন, যে শরীরে যে মোটিভেশন নিয়ে বা আপনার অনুপ্রেরণা নিয়ে, যে অনুপ্রেরণা নিয়ে আপনি যে আশা নিয়ে আপনি আবেদন করেছেন, তারা কিন্তু সেটি নষ্ট করে দেবে। কারণ তারাও চাকরি করবে না, আপনাকেও চাকরি করতে দিচ্ছে না। বিষয়টি আমি নেগেটিভ ভাবে বলছি না। তো আপনি এই দশ দিন পনেরো দিন আপনি বন্ধু বান্ধবদের কাছ থেকে একটু সামান্য হালকা একটু দূরে থাকার চেষ্টা করবেন, যাবেন কিন্তু একটু কম কম যাওয়ার চেষ্টা করবেন, যাতে তারা আপনার নেগেটিভ কোনো কিছুর মাধ্যমে আপনার মস্তিষ্কের মধ্যে এমন কিছু প্রবেশ করিয়ে না দেয় যারা আসলে চাকরি করতে ইচ্ছুক না, কিন্তু আপনার তো চাকরিটি দরকার রয়েছে, অথবা আপনার ফ্যামিলির উপরে এই এই আপনার ফ্যামিলির স্বপ্ন দেখছে, বা আপনার কোনো ভাই বোন কিন্তু আশায় আছে যে আমার ভাই চাকরি করবে, তো এইটা স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য কিন্তু আপনাকে এই বাজে আড্ডা বন্ধ করতে হবে, পাবজি খেলা বন্ধ করে দিতে হবে, অর্থাৎ বাজে কোনো নেশা থাকলে সেটাও কিন্তু এই দশ পনেরো দিনের জন্য বন্ধ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, যারা এই কাজটি করতে পারবেন তারাই কিন্তু পরবর্তীতে এই চাকরিটি করতে পারবেন। আসলে আমার এই ভিডিওগুলি বা আমার এই কথাগুলি বলার একমাত্র উদ্দেশ্য যে আপনার শরীরের মধ্যে একটা মোটিভেশন নিয়ে আসার জন্য, তার মানে আপনার কর্ম অনুপ্রেরণা আনার জন্য হচ্ছে আজকে আমার এই কথাগুলি বলা, তাছাড়া কিছুই না। আপনার যদি প্রথমেই কর্ম অনুপ্রেরণা না থাকে, আপনি কিসের মাধ্যমে বা কেন আপনি সামনের দিকে হাত বাড়াবেন, কেন আপনি সামনের দিকে পা বাড়াবেন, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। আপনার কর্ম অনুপ্রেরণা প্রথমে থাকতে হবে। তো আমার এই ভিডিওটি আজকে সেই জন্যই যাতে আপনি কর্ম অনুপ্রেরণা পান, ঠিক আছে? এই হলো বিষয়টা। তো আরেকটি বিষয় দেখেন, এখানে হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে নতুন করে বই পড়া শুরু করতে হবে। আমি কেন নতুন করে বই পড়ার কথা বললাম, কারণ আপনারা ইতিপূর্বে যেভাবে বই পড়েছেন হয়তো বইগুলি পড়ার পরে কিন্তু সব বন্ধ করে এখন বন্ধ করে চুপচাপ বসে আছেন, হয়তো বা মোবাইল ইউজ করেন, ফেসবুক ইউজ করেন বা ইউটিউবিং করেন। এই যে বিষয়গুলি, এগুলি বাদ দিয়ে যারা আসলে এই চাকরিটি করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, তারা সবকিছু ফেলে দিয়ে নতুন করে বইগুলিকে খুঁজে বের করুন। হ্যাঁ ঠিক আছে, নতুন করে বইগুলিকে খুঁজে বের করুন, নতুন করে মনে মনে করেন যে আপনার সামনে একটা স্বপ্ন আছে, আপনার সামনে একটা চাকরি আছে, আপনার সামনে একটা চাকরি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে বিষয়গুলিকে পড়াশোনা করা দরকার সেই বিষয়গুলি নিয়ে আপনাকে একটু সময় দিতে হবে। সবগুলি বইগুলি নিয়ে আপনাকে একটু সময় দিতে হবে, কি কি বিষয়ে প্রশ্ন হতে পারে এগুলি অবশ্যই আমরা আপনাকে হেল্প করব কিভাবে কি দিতে হবে। কারণ Bidyut Barir Golpo যে পেজটি রয়েছে সেখানে কিন্তু প্রতিনিয়ত কন্টিনিউ আমরা লাইভের মাধ্যমে কিন্তু এগুলি চেষ্টা করছি যে যারা আসলে চাকরি করতে চায় তাদের জন্য উপকার করা, তাদেরকে ধারণা দেওয়ার, কি কি ধরনের প্রশ্ন হয়, কিভাবে হবে, এগুলি বিষয় নিয়ে কিন্তু সামনেও আমরা আলোচনা করব। তো পরবর্তী সর্বশেষ হচ্ছে যে এখানে কি কি বিষয়ের উপর প্রশ্ন থাকতে পারে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন, সাধারণ জ্ঞান, আইসিটি, হ্যাঁ ঠিক আছে, এই যে বিষয়গুলির কথা, এই বিষয়গুলির মধ্যে কিন্তু আপনার প্রশ্নগুলি হবে। তো এই বইগুলি কোথায় আছে আপনার ক্লাস, যেহেতু এখানে একটা বিষয় খেয়াল করবেন, যেহেতু আপনার এসএসসি সার্টিফিকেটের মাধ্যমে চাকরিতে অ্যাপ্লিকেশন করেছেন, তার মানে এখানে বুঝতেই পাচ্ছেন যে এসএসসি প্লাস বিজ্ঞান, তার মানে আপনাকে সায়েন্সের সাবজেক্টগুলি নিয়ে প্রশ্ন হবে এবং এসএসসির পাঠ্য বই থেকে হয়তোবা প্রশ্নগুলি হবে। সর্বনিম্ন নামতে পারলে ক্লাস এইট পর্যন্ত যেতে পারে, কিন্তু উপরের লেভেলে থেকে অবশ্যই প্রশ্ন আসবে না, কারণ যতটুকু যোগ্যতা চাই তারপরে বা ওই সেক্টর থেকে কিন্তু প্রশ্নগুলি আসে। তো সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে এসএসসি লেভেলে যে আপনি পদার্থ, রসায়ন, তারপর বাংলা, ইংরেজি যে বিষয়গুলি নিয়ে পড়াশোনা করেছিলেন, হ্যাঁ এগুলি বিষয় আপনি প্রথমে খুঁজে বের করবেন যে হ্যাঁ আপনার ওই বইগুলি কোথায় আছে। সেগুলি খুঁজে বের করার মাধ্যমে আপনি যদি আবার পুরাতন মানে আগের মতো যদি একটু পড়াশোনা করতে পারেন মাত্র দশ দিন, সেই দশ দিনের মধ্যেই কিন্তু আপনি সফল হতে পারবেন। কারণ এখানে কিন্তু আমি সাত থেকে দশ দিনের সময় দিতে হবে এই কথাই বলেছি। কারণ আপনি যদি ইচ্ছা করে ইচ্ছা করেন যে হ্যাঁ আমি দশ দিনের মধ্যে সবকিছু পড়ে সবকিছু বুঝে সবকিছু করে আপনি সব ঠিকঠাক মতো করতে পারবেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। আর এই ভিডিও থেকে হয়তো আপনারা কি শিখছেন জানি না, তো আমার কথা থেকে আপনারা এটা শিখতে পারবেন যে আসলে মোটিভেশন কাকে বলে, ঠিক আছে? আপনি আপনার শরীরের মোটিভেশন যদি না নেন, অনেকে হয়তো এই ভিডিওটি দেখে হয়তো শরীরের পশম দাঁড়িয়ে গেছে অনেকের, ঠিক আছে, এটাই হচ্ছে মোটিভেশন। অথবা আপনার শরীরের মোটিভেশন কি, আমার কথাগুলি শোনার পরে আপনি যখন উদ্যোগ নেবেন বা আপনি যখন চিন্তা করবেন যে হ্যাঁ আজকে আমি দশ দিন সময় দেবো, এটাই হচ্ছে মোটিভেশন। তার মানে আপনার ঘুমন্ত মস্তিষ্ক বা আপনি ঘুমন্ত মানুষটিকে জাগিয়ে তোলার জন্য আজকে আমার এই কথা বলা। তো আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। সর্বোপরি আপনারা কি করবেন, বাবা মার কথা মতো চলবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা মুসলমান রয়েছেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং যারা অন্য ধর্মের রয়েছেন তারা তাদের ধর্মের কাছে প্রার্থনা করবেন এবং আপনারা সকলে সবার বাবা মার কথা শুনবেন, কারণ পিতা মাতা যদি মন থেকে দোয়া করে ভাই, আপনি কিন্তু সফল হতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সর্বোপরি আমি এই কথা বলে শেষ করতে চাই যে আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক, যদি আপনাদের আসলে চাকরিটি দরকার হয়ে থাকে, আমার এই পাঁচটি বিষয় আপনি মানতে পারেন এবং এটি কাজ এইভাবে কাজ করলে আপনি কিন্তু সফল হতে পারবেন। শুধুমাত্র এই চাকরির জন্য না, আপনি যে কোনো চাকরির জন্য যদি এই পাঁচটি বিষয় আপনি অনুসরণ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি ইনশাআল্লাহ সফল হবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।